আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, গাইস আজকে নিয়ে আসলাম আফজল ভাইকে এখানে ঘোরার জন্য, দেখাবো ওকে আজকে। আজকে এই জায়গাটা দেখাবো ওনাকে। দেখুন
হ্যাঁ ভাই, আসলে তো সুন্দর জায়গা এটা, খুব সুন্দর দেখা যাচ্ছে।
দেখেন ভাই, আপনি আসছেন, দেখেন ভাই এই জায়গা দেখেন, ওই পাহাড় পর্বত, ও ও অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ, ও হ্যাঁ, অনেক সুন্দর ভাই, আমার ভাই ভালো লাগছে ভাই।
ভাই আপনার ভালো লাগছে নি ভাই? এই দেখুন ভাই, আপনার তো বলছিলাম আগে আপনাকে নিয়ে আসবো, আজকে নিয়ে আসছি।
জি জি, হ্যাঁ ভাই, আসলে তো জানি না এত সুন্দর জায়গা আছে এখানে, জানলাম না।
এই জায়গাটা দেখুন, ওইদিকে জায়গা দেখুন, এই যে ভাই, ভাই এদিকে দেখেন একটু, এই যে এদিকে পাহাড়, হ্যাঁ দেখুন ভাই, আসেন আসেন আসেন, আপনি একটু দেখেন। এই যে আবার বললেন না যে আপনারা দেখাই না, দেখেন ঠিক আছে তো?
না ভাই, এটা যদি জানতাম তো আরো আসতাম এখানে।
আচ্ছা তখন দেখছেন না লোকেশন চিনছেন তো?
জি জি, হ্যাঁ লোকেশন চিনছি ভাই।
ওয়াদি হানিফা, ওয়াদি।
হ্যাঁ
আসেন আসেন ভাই আসেন, আমরা করে আটটু দেখাই, আপনারা আটটু দেখেন, আরো বহুত কিছু জিনিস আছে এখানে। আসেন ভাই দেখেন, আপনি তো পরে বলবেন যে দেলোয়ার ভাই আপনার কিছু দেখান না।
না ভাই, দেখছি ভাই, খুব সুন্দর জায়গা।
দেখছেন ভালো লাগছে নি ভাই?
হ্যাঁ ভাই, ভালো লাগছে ভাই।
দেখছেন দেখার মতো জায়গা নেই, আপনাদেরকে নিয়ে আসছি এই জন্য ভাই।
আসলে ভাই, যারা পরিবার নিয়ে আসে তাদেরকে এখানে নিয়ে আসার দরকার।
হ্যাঁ, তারা পরিবার নিয়ে এখানে ঘুরে আসতে পারবেন, সবাই এখানে আসে, সৌদি, বাঙালি, আজনবী সবাই এখানে ঘুরতে আসে, কোনো বাধা নাই এখানে, ভয়ের কোনো কিছু নাই, কোনো কিছু ডরের কোনো কিছু নাই এখানে।
কোনো এই দেশে তো আসলে ভয়ের কোনো কিছু নাই। না।
ক্লিয়ার? এখানে সবাই আসা যাওয়া করে, এক্সারসাইজ করে, সবসময় থাকে, লোক আছে, অনেক লোক আসে যায়।
হ্যাঁ
তবে এটা জায়গার নাম জানতে হবে, এটা ওয়াদি হানিফা। পাথরগুলো দেখলে আমার তো খুব ভয়ঙ্কর লাগে মনের ভিতরে, যে আল্লাহ কি বানিয়ে দিয়ে দিচ্ছে। আল্লাহরে অনেক মানুষের ডরায় না, ভয় পায় না। আরে যারা আল্লাহরে ডরাচ্ছে না তারা দেখ, তোমরা দেখো দেখো আল্লাহরে ভয় করো, আল্লাহকে ভয় করো, দেখো আল্লাহ কি তৈরি করে রাখছে।
ভাই,
এই পাথর আমরা নিজেরা বানাইতে পারবো না জীবনও, হ্যাঁ এই পাথর আল্লাহ তৈরি করে দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অসাধারণ। এই উপরে অনেক উপরে, এটা প্রায় কমসে কম দশ তলার উপর হবে, এটা দশ তলার উপর হবে, এটা অনেক উপর, এটা দেখতে দেখা যায় এরকম, কিন্তু দশ তলার উপর হবে এটা। আমরা এত নিচে আছি, দশ তলার উপর হবে। আসুন ভাই, আপনারা আনছি আজকে, আপনি দেখে যান জায়গাটা, ঘুরে যান, আমার তো ঘুরে যান, আছে অনেক জায়গা দেখছেন ভাই, কোটি কোটি টাকা দিয়ে খরচ করে তারা আমাদের জন্য সুন্দর প্লেস তৈরি করে রাখছে।
হ্যাঁ ভাই, দেখলাম তো ভাই।
এক্সারসাইজ করার জিনিস, হাঁটবেন, মন ফ্রেশ হইব। রুমের থেকে ডিউটি শেষ করে আইসা সবাই একটু ঘুরে যাবেন এখানে, তো মন ভালো থাকবে। আমরা বিদেশে প্রবাসীরা থাকি তো মন থাকে সবসময় খারাপ, তাই এখানে আইসা সবাই একটু ঘুরে যাবেন, মনটা ফ্রেশ থাকবে আর উপভোগ করবেন। আর ভিডিওটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, অন্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন, এই পাথরগুলো দেখার জন্য।